আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুরগির যে রোগটাকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো করাইজা। আসলে করাইজা সাধারণত ভিজে বা ঠান্ডা থেকে হয়ে থাকে। এই রোগটা মুরগির শরীরে ধীরে ধীরে হয়ে থাকে। আসলে এই রোগটা মুরগির শরীরে যখন আক্রান্ত হয় সেই মুরগির প্রথমে যে সিমটমগুলো দেখা যায়, মুখে লালা, গলার ভিতরে শাঁসা শব্দ, চোখ ও মাথা ফুলে যায়। আমাদের এইখানে কিছু মুরগি এই রোগে আক্রান্ত হয়েছে। আমরা যেভাবে চিকিৎসা দিই এবং যে ওষুধগুলো ব্যবহার করে আমাদের মুরগিগুলোকে সুস্থ করলাম ইনশাল্লাহ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতেই পেলেন আমরা প্রথমে মুরগির চোখ ভালোভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করে নিব, তারপর পটাশ পানি দিয়ে চোখ দুটো ধুয়ে নেব। এরপর আমরা এখানে সিবোডেক্স বেড এই চোখের ড্রপটা দুই চোখে এক এক ফোঁটা করে দিয়ে দেব। আমরা এখানে সকাল আর রাতে ব্যবহার করেছি। সাত দিন ব্যবহার করার ফলে আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আপনারা একই নিয়মে মুরগিকে ট্রিটমেন্ট করলে আপনাদের মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আসলে এই রোগটা মুরগির ছোট বড় সব ধরনের মুরগিরই হয়ে থাকে। যে মুরগি এই রোগে আক্রান্ত হয় অবশ্যই সেই মুরগিগুলোকে আলাদা রাখতে হবে, কারণ এই রোগটা ছোঁয়াচে একটা রোগ। তা না হলে অন্য অন্য মুরগিগুলোরও এই রোগটা হবে। আর আমার এই ভিডিওটার মাধ্যমে কারো যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখানে দুইটা মুরগিকে ট্রিটমেন্ট করে দেখিয়েছি আমরা কিভাবে মুরগিকে চোখে ড্রপ এবং কিভাবে কি করলাম আপনাদের দেখিয়ে দিয়েছি। আমরা এখানে দুইটা মুরগিকে দেখিয়ে দিয়েছি। আমাদের এখানে আমাদের ফার্মে দশটা মুরগির মতো প্রায় মুরগি আক্রান্ত হয়েছিল এই রোগে। ইনশাল্লাহ এখন এই ট্রিটমেন্টটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। আমাদের ফার্মের মুরগিগুলো এখন আলহামদুলিল্লাহ সুস্থ।